Welcome guys, welcome to Debari. আজকের ভ্লগটা একটুখানি বেলার দিক থেকে শুরু করছি, অলরেডি 12টা ছাড়িয়ে গেছে। তো কালকের ভ্লগে আমি বলেছিলাম যে ভাবছি পুট্টিটা করেই আমরা ঘরে উঠবো, রংটা পরে করবো। রংটা অনেকেই বলছে পরে করলে ভালো হয়, কিন্তু রানী মা বলছেন না, মাই তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি তাড়াতাড়ি। রানী তো বলছে না একদম হবে না, পরে আর করা হয় না, গায়ে পুট্টি উঠবে, সাদা সাদা উঠবে। তো ঝগড়া শুরু করে দিয়েছে ওরা, বলছে না করতে হবে, দরকার হলে একটু দেরি করবো কিন্তু রং না করে ঘরে ওঠা যাবে না। ঘর ঝাড় দিতে দিতে ঝগড়া করছে, কি হবে পরে করবো, এখন সুন্দর করে
পরে আবার জিনিসপত্র আমি কোথায় যাব?
কোথায় যাবি কেন, ঘরের মধ্যে ঢাকা দিয়ে দিয়ে রাখবো আমরা।
চুপ কর তুই, তোর মধ্যে বেশ অল্প না এখন তুই করিয়ে উঠবো না।
তা তুমি তো তাড়াহুড়া তাড়াহুড়া করছো, জানো ঘরে এখন টানবে একটু এক মাস সময় লাগবে, তারপরে
হ্যাঁ, কারণ না তুই এখন কি তুই চুপ কর, তুই একাল মিহিন করতে করতে আরো বছর থাক এখানে, এখানে
পুরো ডিসেম্বরটা থাকবে।
ডিসেম্বরটা রাখ, পুরো ডিসেম্বরটা রাখতে
বছর বই থাক।
না না, পুরো ডিসেম্বর,
হবে মা। জানুয়ারি মাস, ও জানুয়ারি মাসে তো তুমি উঠবে না কেন বলো? জানুয়ারি মাসে কি মাস?
পৌষ মাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন করবি তুই এটা?
তাহলে ফেব্রুয়ারি মাসে ওঠো। রংটা অ্যাকচুয়ালি জানুয়ারির 10 তারিখ থেকে শুরু করব,
ফেব্রুয়ারিতেই তো যাবো।
হ্যাঁ, একজন বেশি করবি তুই, তুই বলে যাবি বেড়াইতে, এর আগে করে দিয়ে যাবি।
রংটা করতে 4-5 দিন লাগবে, পুট্টি করতে 4-5 দিন লাগবে। হ্যাঁ ফেব্রুয়ারি মাসে দিনক্ষণ দেখে, তোমাদের আবার দিনক্ষণ দেখার ব্যাপার আছে সেটা, তাই
তুই এসে কি কি না কি বসাবি?
গৃহপ্রবেশের দিন থাকে পঞ্জিকাতে,
হ্যাঁ গৃহপ্রবেশের দিন তো থাকে, সেটা
দিনক্ষণ দেখে ওটা তোমাদের আবার আছে বলছিস ফালতু কথা।
না না সেটা তোরা দিনক্ষণ দেখবি একটা, তোদের তো সব দিনক্ষণে হবে না,
হ্যাঁ, তা গৃহপ্রবেশের তো দিনক্ষণ থাকে।
শেষ শেষ
তোদের আবার তো বিশেষ দিন লাগে।
তো বিশেষ দিন নাকি এটা শুভ কাজ, বিশেষ দিন না তাই কি তুই রং তুই কি বসাবি?
হ্যাঁ, এখন শনি মঙ্গলবার নিশ্চয়ই ঘরে যাব না।
এইটা কি যেন করে, কি যেন কয়, পাথর বসে বসে হেডা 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 কর,
কি রান্না হচ্ছে আজকে এটা শেয়ার করো আমাকে। ওরে সর্বনাশ, কাঁচা কুমড়ো আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছে।
কাঁচা কুমার দিয়ে আলু
এটা কি হচ্ছে?
তরকারি, না না সবসময় এটা তরকারি, এটা এই ভেন্ডি শুধু রানি খাইবে।
এটা কি? এটা আচ্ছা, আর হচ্ছে গিয়ে বেগুন ভাজা হচ্ছে।
আর মাছ করুন বেগুন ভাজা কর, বেগুন ভাজা তরকারি
হ্যাঁ বেগুনগুলো তো পোকা ধরেছে দেখো মা, একটুখানি আর একটু সাইড দিয়ে ফেলে দাও মা।
ওই ফালাই দিছে রানি,
দেখো
ফালাই দিছে ওই দেখো না, না রানি উনি ফালাই দিছে।
এরম ভাবে কেটেছো কেন, লম্বা লম্বা
আরে কারে ওই পোকা আছে ফেলে সব কর তুই,
পোকা বেগুন।
বেগুন ওরকম হয় কেটে দিয়ে
মধ্যে হয় কি কি করা যাইবে
বলো ডাল করবে না আজকে
বিকেলে ডাল সিদ্ধ করবে, এখন না
বাবা।
বিকালে?
মাছ হবে তরকারি,
বিকালে হ্যাঁ মসুর ডাল করুন যা।
তাহলে আমরা ঘরে কবে ঢুকবো?
আর মা একা কি করবে কালকে?
ফেব্রুয়ারি মাসে আমি ঘুরে আসবো।
February, March, April, March, April, May,
তুই ঘুরে আসবি, তোর জন্য আমরা অপেক্ষা করবো না।
না কেন ঘুরে
June যা।
যদি তোর ঘোরার মধ্যে যদি দিনক্ষণ পড়ে আমরা আমাদের মতন আবার ঘুরে উঠে যাবো।
কেন জানুয়ারি 28 তারিখে ঘুরতে যাচ্ছি আমরা। ঘোরা হচ্ছে কি বলো, আমাকে ছাড়া তোমার গৃহপ্রবেশ করবে?
হ্যাঁ,
জানুয়ারি 28 তারিখে যাচ্ছি, ফেব্রুয়ারি মাসে তোমাদের গৃহপ্রবেশ হবে। আর তোমার জানুয়ারি মাস তো পৌষ মাস, তোমরা ঘরে ঢুকবে না, তোমরা তাহলে 28 ফেব্রুয়ারি মাসে হয়ে যাবে আমাদের,
হ্যাঁ ঠিক আছে।
তুই দেখ যে যাবি কি না, কারণ হচ্ছে কি আমরা ব্রাহ্মণকে জানুয়ারি মাসে দেখাবো দিনক্ষণটা। এবার যদি বলে যায় তুই আসার মধ্যে হবে গৃহপ্রবেশ, তাহলে আমরা তো তোর জন্য অপেক্ষা করবো না।
করতে হবে না। তোরা উঠে যা, আমি ঘরে এসে থাকবো, আমার রুমে থাকা নিয়ে কথা, তোরা যা পারিস কর।
বাবা অনেক টাকা দিয়ে
এখন আমরা হচ্ছে ওই ঘরটার মধ্যে আমি মা আর বাবা সেটেল হয়ে যেতে পারি, তোকে হয়তো পরে ওই কোনায় ফেলে
হ্যাঁ
নিয়ে নিয়ে নেবো না, তোর যা কোথায় যাবি যাও।
তুই যদি আমাদের কাজেই না লাগিস।
ও এই তরকারিটা দেখে ভালো লাগছে না, তেল টেল কিছু দেয় নাই।
বাবা কত তেল দিয়েছে এখন বুঝতে পারছিস না। আমি কিছু বলিনি,
না না ওরা তেল ঠিক আছে, আমি বলবো আবার
না এখন তেল দিয়ে দেবে, তেল দিয়ে বলবে যে তুই তো বলেছিলি তেল দেখাচ্ছে না।
আমার উপর দিয়ে তেল দিয়ে দেবে।
মানে মা রান্না যদি কোনো কিছু কখনো ভুল হয় তাকে ধরবে, তুই বলেছিলি বলে ভুল হয়।
দেখো এই তরকারি না তেল দিয়েছে, এই যে আর দিতে হবে না, তেল ঠিক আছে, ঠিক আছে।
তেল দিয়েছে এক্ষুনি।
ওটুর ভুড়ি হচ্ছে, ভুড়ি ভুড়ি হচ্ছে।
হয়ে গেছে সর।
এই দেখো আমাদের বাড়ি কুল গাছটায় কত ছোট ছোট কুল ধরেছে, পুরো গাছটা একদম কুলে ছেয়ে দেখবে। এদিকে ডালপালাগুলো একটু ছেটে দেওয়া হয়েছে, কারণ বাড়ির মধ্যে কাঁটাগুলো পড়তো, তাও দেবে কত কুল ধরবে আর মানুষের ভিড়। রানির খাবার ভেন্ডি সেদ্ধ, আমাদের ভেন্ডি সেদ্ধ রেখেছিস?
এই তো ওখান দিয়ে তোর জন্য রাখবো, আমি নেবো।
আর পেঁপে সিদ্ধ, ভেন্ডি সিদ্ধটা খুব ভালো লাগে আমার তেল দিয়ে খেতে। আর এটা হচ্ছে কি মাছের ঝোল, একদম তেল মশলা ছাড়া, এই যে এরকমই খাচ্ছে। বাবাকে দোকানে ভাত পেঁয়াজ দিলাম, এখন এই যাচ্ছি হচ্ছে গিয়ে ফল কিনতে। রানি বলছে ড্রাগন ফ্রুট, আর ড্রাগন ফ্রুট দিয়ে কিনবো আর কমলা লেবু নেবো। তাহলে কাটা এসে মাছ বিক্রি হয়, তারপর দেখো এখন এখানে মাছ পাওয়া যাচ্ছে এত বেলাতেও। 1 কিলো 50 টাকা। দোকানে এসছি ফল। কমলা লেবু কত করে? কমলা লেবু কত করে এগুলো?
ওটা 6টা 100, তোমাদের 7টা 100 হবে।
7টা 100,
8টা 100, তোমাদের 9টা হবে। এটা 5টা 100 হবে। এই পেঁপে 5টা 100 হবে।
5টা 100। এই কি বলে ড্রাগন ফ্রুটগুলো কত করে?
250 টাকা কিলো।
কত হবে? এটা কি লাল? লাল, বাপরে, এটা কি লাল পাকা এগুলো? আর আতা
আটা 120। আটা এক্ষুনি খাবে, কোনো চিন্তা নেই।
সব কিছুর দাম জিজ্ঞাসা করে ফেললাম। একটা ড্রাগন ফ্রুটের দাম 125 টাকা, মানে আপেল দাম হলেও আপেল 3-4টে হয়ে যায়। যাই হোক একটা নিয়েছি, রানী বলছিল বেশ কয়েকদিন ধরে, এটা লাল ড্রাগন ফ্রুট। কথা শীতকালে দুপুর দুপুর থেকেই বাজার বসতে শুরু করে দেয়, যদিও দুটো ছাড়িয়ে গেছে। রান্না হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
এটাতে রানীর পছন্দের একটা জিনিস আছে, রানী আনতে বলে।
হ্যাঁ আনতে বল কি
125 টাকা এই একটার দাম।
পাকা আনিসনি কেন?
পাকা, এটা যে লালগুলো, এটা লাল, ওটা সাদা পাওয়া যায়।
এই ওই এই মাইজনের খাইতেছিল একবার, মাইজনের খাইছিল মনে হচ্ছে কেটে যেন বড়।
আর এটাতে কমলা লেবু আছে।
125 টাকা।
হ্যাঁ এরকম দাম আছে।
আমার খেতে ইচ্ছে করছে
লাল হয়, সাদা হয়, পার্পেল হয়, আমি দেখছিলাম।
না। আমি সেটা বলছি না, সেটা বলছি না, এটা কি হবে?
এ বল আমাকে ই দে কই
লাল তো, আমি লালই খেতে চাইছিলাম।
আচ্ছা কাটিস, মাকেও দিস। এটাই কমলা লেবু আছে
সবাই খেতে।
এ তুলে বলে আলু মুসুরি রয়েছে কত তুই কিনলে গেলে
হ্যাঁ আজকে এটা না আনলে বাচ্চাদের ফলগুলো খাই।
না, লেবু শীতকালে খাওয়া ভালো। প্রথম ড্রাগন ফ্রুট ঘরে আমাদের এলো, আমি প্রথমবার কিনলাম, আমিও প্রথমবার কিনলাম। বাবা তো এইসব সেরকম জানেও না, মানে রানী বলেছে যে খেয়েছি এর আগে বাইরে,
এই রানি কই এরা এই
আমি খেয়েছি অনেকবার।
কিন্তু কেনা হয়নি কখনো। আর এটা দেখছিলাম সাউদার্ন মেক্সিকো, তারপর হচ্ছে গিয়ে সেন্ট্রাল আর হচ্ছে গিয়ে সাউথ আমেরিকা এর অরিজিন। তারপর পিঙ্ক কালার, কি বলে পার্পেল কালার হয় একটা দেখেছি, একটা ডিপ ভায়োলেট কালার, বেগুনি কালারের একটা হয় দেখলাম, বাইরেটা খোসা হলুদ হয়। তো এরকম হয় 3-4টে দেখছিলাম আস্তে আস্তে নেটে ঘেটে। যাই হোক, আনা হয়েছে প্রথমবার, খেয়ে দেখা যাবে। দাম অনেক, ওই জন্য আনা হয় না। আর খুব একটা অতটা কমন ফল না আর কি, যেমন আপেল, পেয়ারা, কলা এই ধরনের ফলই সাধারণ ঘরে খুব একটা চলে, যেটা আমার মনে হয় আর কি।
আজকাল কেনা
অনেকেই হয়তো খেতে পারে এই ফল, কিন্তু দাম অনেক বলেই আনা হয় না, মেন কারণ হচ্ছে এটা। বলছি তুমি খেয়েছো কখনো?
আমি খাইনি, মনে পড়ে না। আমার ঘরে কেনা না, আপেল আনো, কমলা আনো, না দেখতে পাইছি কিন্তু মনে নেই।
দেখছো এই ফলটা? এই ফলটা দেখেছো?
না দেখ আর ঘরে না কি কি দেখবো।
আরে এই তো আজকে খাইবা কানে।
না না কমলা মুসুম্বি আপেল আনো।
আর একটা কি ফল এনেছিলাম ওটা, ওই ফলটার নাম বলো, ওই ফলটার নাম বলো।
কি কুই কিউ কুই নাকি
কিউই কিউতে প্রচুর হচ্ছে গিয়ে মানে
কিউই। কি ফল বলো?
কিউই তো কত ভালো লাগে।
টান টান করে এসে খেতে বসেছি এখন।
এটা নাই না
রোজ হচ্ছে কি, ও এটা আমার দেখো ভেন্ডি সেদ্ধ, পেঁপে সিদ্ধ তো থাকবেই, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ, আর এই তরকারিটা হয়েছে। মা এখন এই তরকারি দিয়ে খাবে তাই তো? একাদশীর পরের দিন মা আর বাবা একবেলা নিরামিষ খায়, রাতেরবেলা মাছ খাবে। তো এই সন্ধ্যা হয়ে গেছে, রানী তো টিউশন পড়াচ্ছে, ওর পড়ানো হয়ে গেছে। অনেকদিন শীতকালে চাউমিন বানানো হয় না নানা রকম সবজি দিয়ে। মা বলছে যে খুব ইচ্ছা করছে, আগে তো আনতিস আনতিস না কেন? তো ভাবলাম যে যাই, রানী বলছে ও যাবে একটু বাজারে যাই, ফুলকপি মানে অনেক রকম সবজি ওঠে বাজারে শীতকালে, ফুলকপি টুলকপি সব নিয়ে আসবো। তো চলো বাজারে গিয়ে নিয়ে আসি, কালকে সকালে চাউমিন হবে। শীতকালে বাজারে কিন্তু গরমকালে বা অন্যান্য সময় থেকে বেশি ভিড় হয়, আর কালারফুল থাকে পুরো, কত সবজি, এই জন্যই ভালো লাগে আসতে। কোন দিকে যাচ্ছিস? মাছ কিনবি?
না এদিক থেকে যায়।
স্কুলে ক্লাসরুমে যেরকম হয় ওই রকম ক্রাউড, জাস্ট ফিল করো।
35, এটা 35, এটা 40।
কত করে এগুলো? আজকে ফুলকপির দামটা একটু বেশি, একটা 30, দুটো নিলে 50, নয় 70 দুটো, একটা 40। তাই সব বিনস নিয়েছি 20 টাকা দিয়ে, একটা ক্যাপসিকাম 14 টাকা, ফুলকপি নিয়েছি। এবার এসছি 530 ওই গাজর নিতে, শিম নিতে 520, যে শশা নিতে দুটো শশা নিলাম। সব এরা প্লাস পলিথিনে নেওয়ার জায়গা নেই। আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন এই শ্রীনগর দিকে এসেছি ভ্যানটার কাছে, ওখান থেকে বক ফুল নেবো। এই বাজারে নেই, একটা দোকানে দেখি কুমড়ো ফুল নিয়ে বসে, আর এইখানে বক ফুল কুমড়ো ফুল সব রাখে। ইয়েস ওই তো।
বকফুল আছে? ও আচ্ছা আমি দেখি।
কত করে গো? 6 পিস 10 টাকা।
20 টাকা নিয়ে নিস, 20 টাকা দিও তো।
এই যে বক ফুল। আমি শাক নিলে এখানেই আসি। এই দোকানের শাকগুলো সব ভালো টাটকা একদম ফ্রেশ জিনিস আনে, রোজ জিনিস রোজ বিক্রি হয়ে যায়, একদম ফ্রেশ। দেখ কি দারুণ লাগছে দেখতে শাক। এখন এসছে কম্বল দেখতে, এখন কিনবি কম্বল?
আমরা যে কম্বলটা কিনেছিলাম ওটা কত নিয়েছিল?
2800-2900।
মানে 3000।
এইখানে ওইগুলো দেখ, ওই ব্লু কালারটা দেখ, আমার ঘরে কি ওইটা, ওই যে ওটা, ওটা
এইটা এইটা সামনের নিচের ব্লুটা।
না না, এই যে ওই ব্লুটা যেটা ব্যাগে আছে,
ও অত বড় নিয়ে কি করবি?
আর ওটা আমাদের ঘরে যেটা।
দুজনের থেকে দেখো কি কি রানী দেখাবে মাকে কি কি এনেছি। ফুলকপি 35, না 35 না 40,
ফুলকপিটা কত নিল? ফুলকপিটা 50 টাকা। ও 40 টাকা নিয়েছে।
আর এই যে ছোটটা ছোটটা মানে
ছোট না।
ছোট না, ওটা বক ফুল দেখাচ্ছি।
ও বকফুল আছে
এটা ক্যাপসিকাম,
ক্যাপসিকাম 14 টাকা। এটা হচ্ছে গিয়ে 250
বাবা,
বিনস,
টাকা। বিনসগুলো একটু সরু সরু। আর এখানটা হচ্ছে গিয়ে এটা শিম 520।
ডিম আছে, শসা আছে।
দুটো শশা হচ্ছে কত টাকা নিল?
26।
দুটো শশা 26 টাকা। ভালো শশাগুলো এনেছি, লাগবে।
লাগে খায় না
না কেন শসা এনেছি হচ্ছে গিয়ে চাউমিন দিয়ে খাবো।
আর এখানটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গাজর।
গাছ অনেক গাছও খাইতে পারে।
গাজর এনেছি, গাজর খাওয়া তো ভালো, জন্য বেশি করে এনেছি।
হ্যাঁ ভালো আছে,
গাজর হচ্ছে গিয়ে কালকে সব দিয়ে চাউমিন করবে, চাউমিনটা হ্যাঁ কালকে বানাবে, তোর কষ্ট হলে।
চাউমিনটা আমি বানিয়ে দেবো।
আর এখানে বকফুল এনেছি, রাতে একটু বক কিছু খাওয়ার নেই, বকফুল বেসন আনছি, একটু ভেজে দেবে, বকফুল দিয়ে খাবো ভাত।
ডাল সিদ্ধ করেছি, মাছ এক পিস, তারপরে বকফুল ভাজা।
বল বক না লেখে না তরকারি তো আমি খাবো না, ভালো লাগে না।
তরকারিও রয়েছে।
বকফুল একটু ভাজা খেতেছি, কতক্ষণ লাগে বলো?
সেই বকফুল ভাজা খাও।
2 মিনিট লাগবে, বেসনে চুবিয়ে ছেড়ে দিলেই হয়ে যাবে। রানি বলছে মাইক্রোওয়েভ কিনবো। আমি বললাম যে যখন আমাদের মিক্সি ছিল না, ও আর বাবা বলতে মিক্সি আর রসমালাই বানাবো, অমৃতি বানাবো, বোন বলছে এটা বানিয়ে খাবো ওটা বানিয়ে খাবো, মিক্সির আর ইউজ করে না কিছু, বাড়তে কষ্ট হয়।
আমরা যদি
এখন মাইক্রোওয়েভ বলছে কেক বানাবো, কিচ্ছু বানাবে না, ফ্রিজ হলে আইসক্রিম করে খাওয়াবো, তখন আর কিছু করবে না।
বাবা ফেব্রুয়ারিতে আমরা ইয়েতে ঢুকবো
এখন নেই বলে এই কথা বলছে।
না
তো, ফেব্রুয়ারিতে যদি ঘর ঢুকি হালকা হালকা গরম পড়বে, আইসক্রিম বানাবো আর খাবো।
আগের দিন কুমড়ো ফুলে যখন বড়া করেছি তো ওর মধ্যে ডিম দিয়েছে, কয়েকজন কমেন্ট করে বলছে ডিম দেয় না।
আর দিস না।
আজকে বাবুও তাই বললো ডিম দেবে না, ওই জন্য আজকে ভিডিও দেখে নিয়েছি বকফুল করার সময় যে না ডিম কেউই দিচ্ছে না, ভিডিওতে দেখলাম ডিম দিলে বেসনটা কেমন ছড়িয়ে ছড়িয়ে পড়ে, কেমন একটা হয়ে যায় যেন। ফুলের ডান্ডিগুলো ফেলেনি, এখানে রাখিস না, ইঁদুর ফিঁদুর অনেক সময় দৌড়ে যায়।
দাঁড়া দাঁড়া, আমি ফেলে দিচ্ছি সর, আমি ধুয়ে নেবো আর একবার।
বল এটা কোনো কথা, ওখানে ইঁদুর দৌড়ে যায়, ওনাকে ধুয়ে নেবে, তাও রাখবে ওখানে। ডান্ডিগুলো শুধু খাওয়াতো আমাকে আজকে।
আমি হচ্ছে কি এই বানাইনি, আমি খেয়েছি এইসব শুধু।
একদিন মা কি বলে কুমড়ো ফুলে খেয়ে লাউ পাতার বড়া খাওয়াও না মা,
লাউ কোথায় বড় কি খাবি বড়
কুমড়ো পাতার বড়া, কুমড়ো পাতাটা আনবো, ডাল মুসুর ডালটা পেস্ট করে, সত্যি ভালো লাগে মা।
ভিডিও দেখছো
আমার খুব ইচ্ছা ইন ফিউচার একটা রান্নার চ্যানেল খোলা, কারণ আমার রান্নার প্রতি একটা শখ রয়েছে, রান্না করে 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 নিজে নিজে খাবো, ঠিক আছে, এরা কেউ বানিয়ে দেয় না। সো প্রথমটা যাচ্ছে, কালো জিরা বেশি দিস না, ওগুলো ছড়িয়ে দে। নে
বাবা, একটু ভালো খাই দেখবি ভালো লাগে খারাপ।
চুপ করো, বেশি গরম হয়ে গেছে, একটু ইসে করে দে।
সর তুই, কিছু কমিয়ে দিয়েছি।
দেখেছিস এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, বেশি পাকামো। ওই খুন্তিটা কেউ দেয়?
খুন্তিটা জল আমার মনে ছিল না।
বেশি পাকা
বল, এটাতে পাকার কি আছে? আমার কি মনে ছিল? মানে যা মুখে যা আসবে আর হাত মুখে যা আসবে,
তো পাকা না বলো মা, খেয়াল রাখবে না, খেয়াল থাকবে না কেন, খেয়াল থাকবে না কেন?
না না, ভিজা ওই জল আসলে হেইতে
এমন একটা মানে ইয়ে চলছে, মুখে যা আসবে আর হাতে যা টাইপ করতে পারবে মানুষ সেটাই লিখে দেয়।
না, ওই থাল আমাই লড়ে ওই যে মধ্যে
তোল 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 বাবা, কিসে রাখবি?
ছোট একটা বাটি, ওটা না, একটা ছোট বাটি বার কর, মানে একটা কি বলবো,
আগেই না বাবা রে
এটা থেকে এটা কি ছোট এমন বলো মা।
চুপ কর, মানুষ এটা দেখা, ওটা রাখি, এটা মাথা খারাপ করে দেয়।
দেখো দেশি জুগাড় নিয়ে এসছে এখানে।
সে
দে একটু ঘন করে দে,
ঘন করেই দেবো, তুই বেশি দিয়েছিস কালো জিরে, তোর মধ্যে বেশি করে দেবো,
দে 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 ছাড়, দে তাড়াতাড়ি দে,
তাড়াতাড়ি দিতে হবে।
আবার ইসে হলে স্বাদ থাকবে না।
এখন আর কিছু হইবে না, জলে পড়ছে এই তো এরকম করছে, এখন আর কিছু হইবে না, এখন তুই দে ওই আগুন।
দেখো কি করে বোকার মতন। জি গরম গরম বকফুল ভাজা নিয়ে মা আর আমি শুধুও খেয়েছি, ভালো হয়েছে বেশ। মুসুর ডাল সেদ্ধ, ট্যাংরা মাছ আর এই বকফুল ভাজা। 12:40 শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম, আন্টার্কটিকার ভিডিও দেখছিলাম, তারপরে হচ্ছে গিয়ে ট্রাভেল করছে, কি অবস্থা, একদম স্নো, সমুদ্রে এরকম বরফ ভাসছে। তারপর চায়না ভিডিও দেখলাম, কি সুন্দর চায়না রাস্তাঘাট, একদম এত মানে বড় বড় বিল্ডিং, কি সুন্দর বুলেট ট্রেন দেখলাম। তো ঘুম পাচ্ছে, এবার ঘুমাবো। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।